দ্বিতীয় বিয়ে করলেও প্রথম স্বামীর নাম ব্যবহার করেন অভিনেত্রী।
বিয়ের আগে দ্বিতীয় স্বামীর সঙ্গে প্রথম ফোনালাপে ভাই বলেছিলেন পাকিস্তানের জনপ্রিয় টিভি উপস্থাপক ও অভিনেত্রী আয়েশা জাহানজেব। এতে প্রচণ্ড ক্ষুব্ধ হয়েছিলেন তিনি। 2013 সালে সহ টিভি হোস্ট হিসেবে কর্মজীবন শুরু করেছিলেন আয়েশা জাহানজেব। তারপরে তিনি অনেক কমেডি প্রোগ্রামের সহ-হোস্ট ছিলেন। সম্প্রতি অভিনয়ে নাম লিখিয়েছেন আয়েশা। এক সাক্ষাৎকারে আয়েশা জাহানজেব বলেন, বিয়ের আগে দ্বিতীয় স্বামীকে ভাই বলে সম্বোধন করলে তিনি রেগে যান এবং তাকে ভাই না বলতে কঠোরভাবে নিষেধ করেন।
অভিনেত্রী জানান, ক্যান্সারে আক্রান্ত হয়ে তার প্রথম স্বামী জাহানজেবের মৃত্যুর অনেক বছর পর মায়ের নির্দেশে তিনি দ্বিতীয়বারের মতো হারিসকে বিয়ে করেন। আয়েশা জাহানজেব জানান, হারিসকে বিয়ে করলেও নিজের নামের সঙ্গে প্রথম স্বামীর নাম রেখেছেন তিনি, জানিয়ে অনেকেই বিস্মিত হয়েছেন, আবার কেউ কটাক্ষও করেছেন। তিনি বলেন, তার দ্বিতীয় স্বামী হারিসের সঙ্গে এক নারী বন্ধুর মাধ্যমে ভ্রমণের জন্য যোগাযোগ করা হয়, যা প্রথমে বন্ধুত্বে ও পরে সম্পর্কে রূপ নেয়। তার ভাষ্যমতে, তিনি প্রথমবারের মতো হারিসের সঙ্গে ফোনে কথা বলেন এবং তাকে ভাই বলে ডাকেন। এতে তিনি রেগে যান এবং ভবিষ্যতে তাকে ভাই না বলে ডাকতে বলেন। অভিনেত্রী জানান, তিনি তার প্রথম স্বামীর তিন সন্তানকে নিয়ে দুবাই যেতে চেয়েছিলেন, তাই তিনি হারিসের কাছ থেকে টিকিট নিতে সাহায্য নিয়েছিলেন এবং এর মধ্যে তারা বন্ধু হয়ে ওঠেন, যা পরে একটি সম্পর্কে পরিণত হয়।
তিনি জানান, দ্বিতীয় বিয়ের সময় তার প্রথম স্বামীর বড় ছেলের বয়স ছিল 10 বছর, দ্বিতীয় মেয়ের বয়স ছিল 7 বছর এবং ছোট মেয়ের বয়স ছিল 5 বছর এবং পরে দ্বিতীয় স্বামীর ঘরে তার দুটি সন্তান হয়। আয়েশা জাহানজেব আরও জানান, তার স্বামীর প্রথম সন্তানের নাম বাবার বদলে দাদার নামের সঙ্গে মিল ছিল। যখন তিনি প্রয়াত স্বামীর নাম নিজের নামের সঙ্গে যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছিলেন, দ্বিতীয় স্বামী আনন্দের সঙ্গেই সেটি অনুমতি দিয়েছিলেন।